আমার একটা ভাইস্তি আছে, বড় হয়েছে মোটামুটি, মাদ্রাসায় পড়াশোনা করে, একটু পর্দা করে, যার জন্য ভিডিওতে আসবে না, ওটা ওর ছোট বোনের হাতে দিয়ে দিলাম। ঠিক আছে, যাও। ওয়ালাইকুম আসসালাম। এই তো ঈদের আনন্দ এখনই শুরু হয়ে যাবে নাকি? আমার ঈদের আনন্দ তো এখানেই সবচেয়ে বেশি আনন্দ। ঠিক আছে, তোমরা কি Eid মোবারক জানাইতে আসছো?
জি জি।
মামার Eid মোবারক জানাইতে আসছো? এই সবাই চলে আসছে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমার সাথে। ওরা যেন আমার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি না করলে ওদের Eid মানে সম্পূর্ণ হবেই না। ওই যে পাশে আরো আছে ছোট ভাই। আচ্ছা ঠিক আছে, তোমরা আসো, একজন একজন করে আসো, এই পাশে আসো, আমি এখানে একটু বসি। আসো বেবিরা, আসো আসো, সবাই আসো, সবাই আসো, তোমাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করি। এই পাশে আসো সবাই, এই সাইডে আসো, মামার এই পাশে আসো। এই যে আমার ভাই, বড় ভাই আসছে আমার কাছে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। ওনার দিয়ে প্রথম শুরু করলাম। নাও নাও, যাও। Eid মোবারক, Eid মোবারক বলো। যাও যাও। তোমার ভাইয়া কো, ছোট ভাইয়া কো, ছোট ভাইয়া ডাক দাও। আসো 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 রাফি আসো। Eid মোবারক।
Eid মোবারক।
তোমরা একটু এই পাশে যাও, এই পাশে যাও। ভাইয়া আসছো? এই যে Eid মোবারক, এই যে Eid মোবারক, Eid মোবারক। নাও নাও নাও, যাও আম্মুর কাছে যাও। নাও মামনি, মামা,
দাও।
তোমার নতুন টাকা দিলাম। কে আছো বাকি? সামিয়া, তোমার তো নতুন টাকার দরকার নেই, টাকা হলে তো হইছে। এই যে আমার আরেকটা মামনি, পিচ্চি মামনি দিতেছি মামা। এই যে পিচ্চি মামনি, রাইসামনি, রাইসামনি এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো Eid মোবারক, বলো Eid মোবারক। এই যে আমার মামা আসছে। না মামা, মামা তোমার নাম জানি কি? তামজিদ। তামজিদ মামা, বলো Eid মোবারক মামা।
Eid মোবারক।
Eid মোবারক।
Eid মোবারক।
ঠিক আছে যাও। মামা আসো। আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন রাফি, এদিকে ফিরো, এদিকে ফিরো, এদিকে ফিরো, এদিকে।
Eid মোবারক।
Eid মোবারক।
Eid মোবারক।
যাও। এবার পুরান বাড়িতে যাব, চলুন তাহলে আমার পুরান বাড়িতে যে আমার আরো ভাইস্তি টাইস্তি আছে, এদের সাথে ঈদের আনন্দটা একটু ভাগাভাগি করি। চলো আসলাম পুরান বাড়িতে। আম্মু এসো, এদিকে এসো, আসো আসো, কই যাও তোমরা? এখন আসলাম পুরান বাড়িতে। এই যে আমার দাদার বিটা ছিল এটা, আর ওই পাশে যে আগে যে ভিডিওটা করছি ওটা আমার বাড়ি ছিল, আর এটা হলো আমার বাপ দাদার বাড়ি, পুরান বাড়ি। এবার তার এই যে চাচাতো ভাইরা আছে, আর এই যে আন্ডা বাচ্চা আছে এখানে কিছু, এই যে এইগুলো সব হলো আমার কন্ডা বাচ্চা। এটির সাথে ঈদের আনন্দ ভাগাভাগি না করলে যেন Eid পরিপূর্ণই হয় না। এই যে একটা আছে, আসো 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 আসো। তো বলো না কেন, তোমার মেয়ে কো? তোমার মেয়ে কোথায়? এই যে আমার একটা নাতিন আছে, দেখি দেখি দেখি, আসো আসো। এই হলো আমার নাতিন, আমি প্রথম নানা হয়েছি এই যে এর মাধ্যমে।
খারাও।
ঠিক আছে, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা সবাই আসো এখানে? সবাই আছো তো?
আছে।
কজন আছে এখানে? আন্ডা বাচ্চা কন্ডা? 1 2 3 4 5 6 7 8 9। আরেকজন আছে 10। ঠিক আছে, নাও, যাও বাসা যাও। তোমার বাসা কোনটা? ওই বাসা যাও, সিরিয়ালে থাকো। মামনি নাও, এটা কি তোমার বোন না? নাও নাও, ধরো আম্মু ধরো, যাও বাসা যাও, বাসা যাও। এই যে তোমালে, দাঁড়াও দিতাছি বাবা, আছে সবার জন্য আছে। নাও, কয়জন দিলাম? চারজন না পাঁচজন? ওই ওটা ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। হ্যাঁ দিতেছি, নাও বাবা নাও, নাও, যাও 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 যাও, বাবার সাথে যাও। নাও, 1 2 3 4 5। এই নাও বিনা, নাও, যাও আমার কাছে যাও। 9 10। আম্মু নাও। এনার কেউ বাকি আছে? ওই একজন বাকি আছে না? আর আছে আলিফায়। 4 5 6 7 8। এখন আম্মু তোমার টাকা দাও, তোমার দিতেছি পরে। নিয়ে আসো, নিয়ে আসো। এই যে আমার ভাগিনা, আমার বন্ধুর ভিতরে সবার বড় বিউটি আপু, তার ছেলে। নাও মামা, নাও নাও নাও। আচ্ছা নেও, কাকাতে নিয়ে নিয়েছে। আলিফা কোথায়? আলিফা ঘরে। আলিফা আসেনি কেন? আমার একটা ভাইস্তি আছে, বড় হয়েছে মোটামুটি, মাদ্রাসায় পড়াশোনা করে, ও একটু পর্দা করে, যার জন্য ভিডিওতে আসবে না। ওটা ওর ছোট বোনের হাতে দিয়ে দিলাম। ঠিক আছে, যাও। ওকে, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি কিভাবে করলাম। আল্লাহ হাফেজ।